তো এটা হচ্ছে দাবানল নয়, ঠিক আছে? দাবানল বলে ভয় পাবেন না। এখানে যে শুকনো পাতাগুলো পড়ে থাকে, এই দেখো শুকনো পাতাগুলো, ওগুলোকে আগুন ধরে জ্বালানো হয়েছে। এটা হচ্ছে লোধাশুলির আমাদের হাই, লোধাশুলি নয়, ঝাড়গ্রাম ঢোকার মুখে। এটাই হচ্ছে রাস্তাটা, লোধাশুলি যাওয়ার রাস্তার মুখে। অনেক জায়গায় এরকম আগুন লাগিয়ে দেওয়া হয়েছে যাতে গাছের পাতাগুলো পুরো নষ্ট হয়ে যায়। তো দাবানল এটা নয়, কারণ বুঝতেই পারছো একটা গোল করে লাগানো হয়েছে, তো দাবানল থোড়ি না এরকমভাবে জ্বলে। দাবানল জ্বললে পুরোটাই জ্বলে যাবে, যেগুলো যেগুলো যা কিছু পাবে সবকে পুড়িয়ে নিয়ে যাবে। This is not দাবানল, ওকে? পুরো ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে পুরো রাস্তা সমস্ত কিছু। চলো, এখানে দাঁড়িয়ে অনেকেই ফটোশ্যুট করে, ঠিক আছে? এই জঙ্গল সমস্ত কিছু পোজ দেয় এগুলোতে, ক্যামেরা, DSLR সমস্ত কিছু নিয়ে।